পাছারে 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 পাছারে। তোমাকে তুই আমার চিনিস তো? হ্যাঁ, চ্যালেঞ্জ টু চ্যালেঞ্জ পারবি?
কি চ্যালেঞ্জ টু চ্যালেঞ্জ?
পাছারে পাছারে পাছারে।
এ তোমার পাছা দেখো,
তুই যদি আমার হাত দিস না তাহলে আমি না পাছারে পাছারে
কি করবে তুমি?
না, তাই বলছি আর কি।
হ্যাঁ,
কথা হবে আমার সাথে তোমার সাথে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
গুনতে জানে না কো। হঠাৎ
তাহলে বলো
ওয়ান ওয়ান এক দুই ইংরেজি
কি নামের ইংরেজি এটা? ওয়ান এক দুই।
এই বাকি পক পক করে দেখো। এ এ এখানে খেপাতে এসো না বাবা, যখন ফেলবো না ফেলিয়ে কুঁতকো ছোল কর।
শোনা, তুমি যে বললে ওয়ান এক দুই, এর মানে কি?
হ্যাঁ ইংরেজি জানো না? এ আমি দু রকম পড়া করেছি, মানে ইংরেজি পড়েছি বাংলাও পড়েছি।
মানে I C
না তোর মায়ের বোতল
হোয়াট?
আবার হোয়াট, মাকে দু কলম লেখাপড়া জানে না, আবার হোয়াট.
এই ও কিছু বললো? কিছু বললো?
না না না,
তা যা বলার আমি বলেছি, তুমি যা মুখ শুদ্ধি করো আমার সাথে করবে, বুঝছো? এই
আমি
একদম নয়।
মাল মাল আছে।
দেখো তুমি এই মেয়েটাকে দেখে বুঝতে পারছো তো?
এ বাপরে,
তুমি এই মেয়েটাকে দেখে বুঝতে পারছো কি অবস্থা হতে পারে তোমার?
অবস্থা মানে আমার ওপরে পড়লো যেন ডিসিপি গাড়ি নামলো।
তাহলে এখানে এখনো সাতটা মেয়ে আছে, এই একটা মেয়েকে তুমি পারছো না,
হ্যাঁ আছে বাবরে, ধান কাটা মেশিন।
তাহলে বুঝতে পারছো এখনো সাতটা মেয়ে আছে।
হ্যাঁ আবার হাতে ধান কাটবে,
আর তোমার যা চেহারা মাইরি,
এরকম বডি দেখো না।
দেখাও তো বডিটা।
আবার চাচিস দেখো, চাচিস
এই তোমার চেঁচি সাচি,
চাচি নাহলে ইঞ্জিন চলবে তুই কাদের বা
ও তোমার চাচি সাচি দিয়ে ইঞ্জিন চালাও নাকি?
হাড়ি মুচি নিয়ে আর পার্টি করা হয় না।
এটার মানে?
তুই হাড়ি ও বাঘ দিয়ে মুচি, আমি ডোম।
ও তুমি আমাদের টাইটেলে জেনে গেছো?
হ্যাঁ ও
আরে
বাবরে টুনটুনির মা।
শোনো,
এ একে চুপ করতে বল। যদি হাসবে গুদুম পচিয়ে তোর মুখে ঠেলে ঢুকিয়ে দেবো,
কি ঢুকাবে তুমি? কি ঢুকাবে?
গোষ্ঠীকে বেজে দেবো ওখানে, ওর মুখে পা ঢুকিয়ে দেবো।
হ্যাঁ কি ঢুকাবে? কেন পা ঢুকাবে?
তা হাসছে কেন?
তা হাসবে না?
তা হাসবে হাসবে দাঁত বেরোবে।
ও তাই নাকি?
এখানে এরকম হাসতে পারে না, দাঁত বেরোবে না, হয়ে যা।
কিরকম হাসবে দেখাও দেখাও।
হ্যাঁ দেখো, এ এ উনুনমুখী বাটি, এ তুই চুপ করবে, এরকম হাসবে, দেখবে এরকম হাসবে, তুই চুপ করতো। পিকিট ওম পিকিট হুম ওম।
তোমার কি স্ট্রোক হয়ে গেল নাকি?
মনে হচ্ছে বাঁদর মুখ লাগছে।
খবরদার বাঁদর বলো না, বাঁদর বলে তোর বেগুন ছুরি নিয়ে পালাবো। তুমি আমার,
জানো তুমি যে বেগুনের কথা বললে, এই বেগুন তুমি ছিঁড়তে পারবে না।
হ্যাঁ কারণটা কি?
কারণটা হলো এই বেগুনের যে বেগুনটা আছে এটা হলো কি বেগুন জানো?
হ্যাঁ হ্যাঁ কি বেগুন?
এটা হলো সেই বেগুন
কোন বেগুন?
গোল গোল, আর মুনাতে মোটা মোটা কাঁটা আছে।
আরে যার নাই গুণ তার নাম আবার বেগুন।
এই বেগুনটার মুনা মুনা কাঁটা আছে, যখন তুমি খাবলে ছিঁড়তে যাবে না, তোমার হাতে পেটাস করে ফুটে যাবে।
হ্যাঁ কাঁটা ফুটবে, আর তার যন্ত্রণা আমার কাছে জানা আছে।
হ্যাঁ কি জ্বালা আছে?
ওরে মোটাতে ধরো না দাদা কাঁটায় আছে, ওরে সেই কাঁটা বিঁধলে দাদা জ্বালায় আছে। ওরে মোটাতে ধরো না দাদা কাঁটায় আছে।
কি হলো?
হয়ে যেত হয়ে যেত। তুই কি মনে করছিস কি বে? জানি না বর্ধমানে নতুন ওভারব্রিজ হয়েছে, এ মাল নতুন মাল। হে ওই যে বলছে মোটাতে ধরো না দাদা কাঁটা আছে, আর সেই কাঁটা বিল জানলা আছে। ইদ্রিস ইদ্রিস, তোমাকে একটা কথা বলবো?
হ্যাঁ,
বলছিলাম তোমার নাম কি গো?
আমার নাম, আমার নাম পাকা আমরা,
তোমার নাম কি?
পাকা আমরা।
ওরে বাবরে কি বলবো লক্ষ্মী কথা, চোদ্দ বছর মাসের দিনে পাকা আমরা, ওরে কামড়ে কব।
এই এই এদিকে আসো। শোনো, তোমার মেয়ে মেয়ে ছেলের গায়ে হাত না দিলে হয় না?
এ রে খ্যাপা, মেয়ে ছেলের কথা আমায় বলবে না।
কি কেন কি হয়েছে?
মেয়ে ছেলে আমার দু চোখে বিষ, দু চোখে বিষ, ওটা না করলে থাকতে পারি না গো।
হ্যাঁ, তাই এরকম এরকম করছো কেন? হ্যাঁ, আমি যদি বেশি রেগে যাই,
ও তুমি হেঁকে ফেলবে।
এখানে হেগো না, হেগো না, এখন পায়খানা শৌচালয় করে দিয়েছে, শৌচালয়। বলছিলাম তোমাদের বাড়ি যখন যাবো না, আমাকে নেমন্তন্ন করে যাবে। হ্যাঁ ঠিক বলছে তো?
আচ্ছা,
তা যাও, আবার পরে দেখা হবে। হ্যাঁ? আবার আসবে বেটা। পাছারে পাছারে পাছারে। ইরে
কিছু বলছো?
না তোকে বলি না, তোর মাকে বলছে।
আমার মায়ের কাছে যাও, যাও।
হ্যাঁ যা, তুই যাবে। গুদ্দুম পড়ছি কোথাকারে।
গুতুম পচা কোথায়?
বলছি তুমি এখানে চান করতে এসছো?
না, আমি চান করতে আসি, দেখতে এসছি।
ও আমি হয়তো নাহলে ছুটতে এসছি। কি নাম তোমার?
গামছা।
হ্যাঁ ভালোই হয়েছে। তুমি যখন তোমার নাম যখন গামছা, এই চোদ্দ বছর মাসের দিন আসবে কি গরমকালের দিন, এই ভিজে গামছা নেবো আর জলে ডুবোবো আর গায়ে জড়িয়ে দেবো।
এতই সহজ নাকি যে গায়ে জড়াবে?
তুমি তো বলছো আমার নাম গামছা।
আমার নাম গামছা বলে কি জড়াবে নাকি?
ও নাম গামছা। ও মেয়েটা, তোমাদের বাড়ি ঘর আছে তো? আমি যাবো আর কি।
না, আমাদের বাড়ি ঘর নাই, তোমার বাড়িতে যাবো।
কার বাড়িতে?
তোমার
খবরদার যেও না, শান্তাকে চেনো তো? হ্যাঁ তোমার একবার জাম করে ছেড়ে দেবে। আবার দেখা হবে। হ্যাঁ রে রে পাছারে পাছারে গুতাপাড়া বাঁচা গুতাপাড়া। কিরে ও দুধবালি,
এই মুখ সামলে।
কেন
ওটা আবার কি?
তোমায় ডাকছি আর কি।
হ্যাঁ তা বলো।
তোমার কি নাম গো?
পাকা লেবু।
পাকা লেবু। বাপ কি দুঃখের কথা বলবো, পাকা লেবু ধরবো আর আমি খোলাটা ছাড়িয়ে দেখাইবা, খোলাটা ছাড়িয়ে নেবো, পুক করে মুখে ভরে দেবো।
হ্যাঁ। কেন গো? আর তো তাই?
তোমাদের বাড়িতে যাবো। হ্যাঁ ঠিক বলছো?
হ্যাঁ চলো। হ্যাঁ বলো।
তুমি এক কাজ করবে, তুমি মগরার মোড়ে, ওই যে মতিগঞ্জের মোড়টা চেনো তো?
আচ্ছা হ্যাঁ
হ্যাঁ চেনো? ওইখানটাই থাকবে, থানার কাছে, থানার কাছে। আমি আমি ঠিক ডেকে নেবো। হ্যাঁ হ্যাঁ আবার আসবে। ও আর একটাই চলবে, একটাই চলবে। এই বাবারে,
কিছু বলছো তুমি? তুমি তুমি কত ভালো গো।
বল তুমি এইটা ভালো বেশ তো মধ্যে মধ্যে হুপো তারা মারছ। বলছিলাম হ্যাঁ, তুমি বেশি হেলাধুলা করো না, তাহলে ভেতর আমার কিটিস কিটিস করবে।
কি তোমার যখন কিটিস কিটিস করবে আমার শিরশির শিরশির করবে। অত চেপটে ধরো না, আমার ঘুম আসবে না।
কার তোমার ঘুম আসবে না?
আমার
তোমার তো ঘুম আসবে না, আমার পিঠ চাপা হবে না।
কিছু বলছো?
না, আমার খালারা বলবে, খালারা, ও খালা, ও খালা, ও খালা।
ও তোমার ডাকে সাড়া দেবে না, ওরা আমাদের বান্ধবী।
ও তাই না কিনি?
হ্যাঁ।
তা তোমার কি নাম?
চপ চপ।
চপাওয়ালা। ভালোই হয়েছে, তোমার নাম চপাওয়ালা, আমার নাম তারিয়াওয়ালা, আর দাদারা বসে আছে সব খানেওয়ালা। আমার বিয়ে বলেছে ও খাবে।
ও খাবে না, ছেলে খাবে।
বলছিলাম তোমাদের বাড়িতে কেউ আছে না তুমি একাই আছো?
আমি?
হ্যাঁ,
আমার শুধু বাবা আছে, মা নাই।
এক কাজ করতে পারো না, তোমার বাবা আছে শুধু, মা নাই?
কি তা বুড়ো হয়ে গেছে।
তোমার বাবা ওই গলা টিপে মেরে দিতে পারো না?
হ্যাঁ। এই কেন মারবো?
না তা কেন মারবে?
কেন তুমি ক্রিকেটের বল খেলবে নাকি?
না আমি যেতাম একবার,
যে কি করতে?
তোমার সাথে দুটো কথাবার্তা বলতাম আর কি,
তা কি কথা বলতে সেটা বলো।
তোমার সাথে গিয়ে করতাম একবার।
কি করতে?
হ্যাঁ তাই বলছি আর কি।
মারবো চোর জানো, মুখ সামলে কথা বলবে, এখানে মাসি পিসির আছে।
আরে আমি জানি কথায় কি বলে জানো?
তার মানে কি বলো? কি বলো?
কথায় বলে এটা ponchoros, পাঁচটা দিয়ে হয় একটা রস। কথা শুনতে খারাপ, বুঝতে পারলে ভালোই লাগে। কি বললাম একবার করব, দাঁড়া বললাম একবার করব, কি করব মানে করা করি একটা ব্যাপার আছে।
ভেরি গুড। কি বলো? তো বলো।
আমি তোমার কাছে গিয়ে আমি একখানা গান করব,
Very good, very good.
পাউরুটি বিস্কুট।
এই তাহলে তুমি আমাদের বাড়ি যেয়ে হ্যাঁ চা পানি খেয়ে এসো।
হ্যাঁ হ্যাঁ যাবো, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ টাটা।
তোর মুখে ঝ্যাঁটা আবার যেন দেখাও পাই। পাছারে পাছারে পাছারে।
হ্যাঁ আমি এখন আছি।
ও তুমি যাও নাই
কি করে যাবো বলো?
কেন গো?
তুমি সবার সাথে কথা বললে আমাকে তো ভুলে গেলে বলো।
এই তো তোমার বিশ্বাস হচ্ছে না, ওই মেয়েগুলোকে যা কিছু বলেছি সব বেকার বেকার।
সত্যি
আমি তো তোমাকে বেশি ভালোবাসি, যখন থেকে তোমাকে দেখেছি কি বলবো মাইরি, তোমার পদে হাত দিয়ে বলবো।
সত্যি বলছো? কি বলো?
পোঁদে হাত দিয়ে বলে?
পরাণে হাত দিয়ে, প্রাণে হাত দিয়ে বলবো, চরম ভালোবাসি তোমাকে।
প্রাণে প্রাণে আর কি বলো? সত্যি এই বকুলতলা ঘাটে তোমাকে আমি যখন থেকে দেখেছি না, মন প্রাণ দিয়ে ভালোবেসে ফেলেছি।
হ্যাঁ, এই বকুলতলায় কি আর দুঃখের কথা বলবো, তুমি তো ওই ধারণা ভালোবেসেছো, আর এই বকুলতলায় তোমায় দেখতে পেয়ে মনে হচ্ছে যেন আমি তোমাকে প্যান খুলে ভালোবাসি।
প্যান খুলে নয়, পরাণ খুলে, পরাণ খুলে।
এই যা, আমার সব পাল্টা উল্টো কথা ওই হলো আর কি।
উল্টো পাল্টা, পাল্টা উল্টো নয়, উল্টো পাল্টা।
আচ্ছা, তোমার বাড়িতে, তোমার বাড়িতে,
তোমাকে যখন আমি ভালোবেসে ফেলেছি, তোমাকে আমার বাড়িতে নিয়ে যেতে চাই।
হ্যাঁ তোমার বাড়িতে আমি যেতে পারি, কিন্তু তুমি একা না আর কেউ আছে বাড়িতে?
তুমি কি আমার সাথে যাবে? আমি একাই আছি, কিন্তু আমার বিয়ে হয়েছিল, আমার স্বামীও আছে।
তুমি দাঁড়াও দাঁড়াও, কে আছে?
আমার স্বামী।
আমি আর যাব না।
কেন?
ওরে বাবা, তোমার স্বামী আছে, ধরা পড়লে কুকুর মারা করবে।
আরে আমার স্বামী এখানে থাকে না, কলকাতায় থাকে, কলকাতায়।
তোমার স্বামী কলকাতায় থাকে,
আরে এক মাস, দু মাস, তিন মাস, চার মাস, বছরও কেটে যায়, তারপর আসে।
সেখানে কি কাজ করে?
গোমস্তার কাজ করে, গোমস্তা।
গোমস্তাগিরি করে?
হ্যাঁ।
ওরে বাবা রে, ওই গোমস্তা যদি আমাকে ধরতে পারে আমার চেকটা আগে কাটবে রে। একটা কথা বলবো?
আরে বাবা, ধরবে কি করে? সে তো কলকাতা থাকে, আসার আগে আমাকে এক মাস আগে চিঠি পাঠায় এবং ফোন করে।
হ্যাঁ, তাহলে তো কোনো টেনশনই নাই।
কোনো টেনশন নেই, আমার বাড়িতে যাবে, তোমাকে আমি আমার বাড়িতে নিয়ে যাব।
তাহলে চলো যাবো। হ্যাঁ,
তুমি বলো আমার বাড়িতে গিয়ে তুমি কি কি খাবে?
তুমি যেটা যেটা খাবার খাওয়াবে।
তাহলে চলে এসো। শোনো, আমার একটা কি কি?
একটাই কথা, তোমার বাড়িতে শুধু স্বামী আছে, কলকাতায় থাকে, আর কেউ তো নাই।
হ্যাঁ, আমার একটা ছেলে আছে, আমার একটা ছেলে।
কি আছে? ওরে বাবা রে বাবা রে বাবা রে, ও তোমার যখন ছেলে আছে স্বামী আছে, আমি তোমার সাথে লাইন করবো না গো।
আরে ছেলে আমার অনেক ছোট,
ছোট্ট
ছেলের বয়স সাড়ে তিন বছর, সাড়ে তিন বছর।
ও তো ঘুমিয়ে যাবে,
আরে একদম বাচ্চা, কিছু বুঝতেই পারবে না।
আর যদি না আর যদি না ঘুমোয় শালা ছেলেকে চড় মেরে ঘুমিয়ে দেবো।
আমার ছেলে এখন সাড়ে তিন বছর বয়স, তোমার আমার প্রেম ভালোবাসা আমার ছেলে বুঝতেই পারবে না।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এর মধ্যে একটা কথা আছে, তোমার স্বামী যেন আমার হরাম করে ঢুকে পড়ে না,
কি বলছি তো কলকাতায় আছে, তুমি কি খাবে বলো?
আমার খুব ভয় লাগছে জানো।
তোমার প্রাণের দায়িত্ব আমি নিয়েছি।
হ্যাঁ
যখন তোমাকে আমি ভালোবেসেছি, এখানে যখন নিয়ে এসেছি, তাহলে তোমার দায়িত্ব আমার।
এসেছো? হ্যাঁ ঠিক তো
তাই তুমি মানে তোমার জানের ভয় নেই, কোনো টেনশন নেই।
নাই। তাহলে এক কাজ করো, তুমি যে খাবারটা খাওয়াবে, মুচি নাই মুচি?
কি খাবে বলো? লুচি খাবে? লুচি? মুচি নয়, লুচি, লুচি খাবে?
হ্যাঁ লুচি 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 লুচি, হ্যাঁ খাবো।
তাহলে ভাজি, লুচি, আলুর দম, হালুয়া।
উরে বাবুরে, ও ভালোবাসা, তাহলে তোমার স্বামী আসবে না তো?
কি না?
দেখো যেন ঢুকে পড়ে না।
তাহলে আমি লুচি ভাজি।
ওরে ঢুকে পড়লে মেরে ফেলে।
এই ছে কাল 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 কাল
লুচি ভাজো গো বিয়াইরা,
আরে লুচি লুচি
ফুলকো লুচি,
আর ফুলকো লুচি, আমার হাতে গরম লুচি, আমার পাতে গরম লুচি, আমার হাতে গরম লুচি, আমার পাতে গরম লুচি, লুচি লুচি
আহা, ফুলকো লুচি,
এই লুচি লুচি ফুলকো লুচি, আমার হাতে গরম লুচি, আমার পাতে গরম লুচি, হায় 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 হাতে গরম লুচি, আমার পাতে গরম লুচি।
ফুলকো লুচি, লুচি।